বন্ধুরা, মাছের মাথা ভাজতে গিয়ে আমি কানাই হয়ে যাচ্ছিলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার মতন যারা যারা মাছের মাথা দিয়ে murighonto খেতে পছন্দ করো তাদের জন্য আজকে রেসিপি। মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়ে, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধুরা, মাছের মাথা ভাজতে গিয়ে আমি কানাই হয়ে যাচ্ছিলাম। এবার আলুগুলো ভেজে নিই। অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দুটো শুকনো লঙ্কা, তেজপাতা তেলে ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচানো। এবার আমি মশলাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে করা আছে, সেটা দিয়ে দেবো। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু চিনি দিয়ে দেবো, স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা। এবার চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। এভাবে ভেঙে দিলে মশলাটা ভালো ঢুকবে। এবার ঢাকা দিয়ে দিই। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা হয়ে গেছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দিলাম আর এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে murighonto বানানো রেডি। এরকম করে বানিয়ে তোমরা খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।